আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমরা চেষ্টা করি কোরআন ও হাদিসের আলোকে জীবনের প্রতিটি দিককে বোঝাতে, যাতে আমরা নিজেদেরকে বদলাতে পারি, উন্নত করতে পারি এবং আল্লাহর প্রিয় বান্দা হতে পারি। ভাই ও বোনেরা, আজকের আলোচনা এমন একটি শক্তি নিয়ে যেটা হয়তো অনেকেই অবহেলা করি, কিন্তু এটি মানুষকে ভেতর থেকে বদলে দেয়। এই শক্তির নাম চুপ থাকার ক্ষমতা। মানুষের মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ আল্লাহর কাছে রেকর্ড হয়ে যায়। আল্লাহ বলেন, মানুষের মুখ থেকে কোনো শব্দই উচ্চারিত হয় না, কিন্তু তার কাছে প্রস্তুত থাকে। সূরা কাফ, আয়াত আঠারো। ভাবুন তো, প্রতিটি শব্দ যদি ফেরেশতা লিখে রাখে, তবে আমরা কত শব্দ বলে ফেলি যেগুলোর কোনো দরকার নেই। নীরবতা মানে দুর্বলতা নয়, নীরবতা মানে জ্ঞানী হওয়া। কারণ একজন জ্ঞানী মানুষ জানে কখন কথা বলা উচিত আর কখন চুপ থাকা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে ঈমান রাখে সে যেন কল্যাণকর কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই হাদিসে আমাদের জীবনের জন্য সোজা নিয়ম বলে দেওয়া হয়েছে। যদি আপনার কথা কল্যাণ বয়ে আনে, বলুন, আর যদি কল্যাণ না থাকে তবে চুপ থাকাই নিরাপদ। প্রিয় ভাই ও বোনেরা, চুপ থাকা মানে নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখা। মানুষ যখন রেগে যায় তখন তার মুখই সবচেয়ে আগে ভুল করে বসে, কিন্তু আপনি যদি সেই মুহূর্তে নীরব থাকতে পারেন তবে সেটিই হবে আপনার জন্য জয়ের মুহূর্ত। একজন সাহাবী একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইসলামের মধ্যে সবচেয়ে ভালো